কুয়াশা ভরা আকাশ দেখলাম নতুন বছরের শুরুতেই। ভোর সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে কিভাবে সংসারের সব কাজ করে নিলাম। শুভ সকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের একশো একচল্লিশ নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তোমাদের সবার আশীর্বাদ নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। যদি আমার ভিডিওর কোনো অংশ তোমাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু নতুন বন্ধু হলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমি সেই সাড়ে পাঁচটা থেকেই ভিডিওটি স্টার্ট করেছি, আর অনেকক্ষণ ধরে না চালের উপর থেকে শুনতে পাচ্ছিলাম বৃষ্টি পড়ার টিপ টিপ আওয়াজ। তো বাইরে উঠেই না দেখছি চারিদিকটা কুয়াশা ভরা, কিছুই কিন্তু দেখাই যাচ্ছিল না। তাই একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর জানো তো বন্ধুরা, নতুন বছরের শুরু থেকেই কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে, আর যেমন ঠান্ডা পড়েছে তেমন কিন্তু কুয়াশা। আর আমাদের ঘরেই কিন্তু মেঝেতে একদমই পা দেওয়া যাচ্ছিল না। তাই প্রতিদিনের মতো আজও কিন্তু তোমাদের দাদাভাইয়ের জুতোটা পরে ঘর বাড়িটা ঝাঁট দিয়ে নিচ্ছিলাম। আর আমি না ঘর ঝাঁট দেওয়ার আগে ভাত আর ডাল সেদ্ধটা কিন্তু বসিয়ে এসেছি। আর তাছাড়া কি জানো তো বন্ধুরা, বাইরে এত পরিমাণে কুয়াশা পড়েছে, তাই ভাবলাম বাসনগুলো এখন মাজবো না, কুয়াশাটা একটু কেটে গেলে তারপর বাসনগুলো মেজে নেব। তাই তার আগে ভাতটা বসিয়ে নিয়ে আর এই যে ঘর বারান্দা সবই কিন্তু একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখেছো বন্ধুরা, এদিকে আমার ঝাঁটাটার কিন্তু অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। সেই অনেক দিন ধরেই কিন্তু ঝাঁটাটা খুলে খুলে যাচ্ছিল। তো পৌষ মাস বলে এখন আর ঠিক করছি না। জানো তো বন্ধুরা, আমি তো অত কিছু জানি না, তবে না যখন আমি পড়াশুনো করতাম তখন কিন্তু শুনেছিলাম পৌষ মাসে ঝাঁটা বানতে নেই, উনুনও বানাতে নেই, আর নতুন উনানে কিন্তু আগুন দিয়ে রান্নাও করতে নেই। তাই সেটাই মনে ছিল বলে ঝাঁটাটা আর বানছি না। আর দেখতে দেখতেই তো সামনের সপ্তাহের মধ্যেই পৌষ মাসটা শেষ হয়ে যাবে, তখন না হয় বেঁধে নেব।
আর দেখেছো বন্ধুরা, এদিকে কুয়াশার জন্য কিন্তু সামনের ওই যে বাড়িগুলো ওগুলো কিন্তু একদমই দেখা যাচ্ছিল না। তো যাই হোক, কাজ রেখে দিলে তো আমার চলবে না, কাজ তো আমাকে করতেই হবে, তাই বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর এখন তো টাইম কলে জলই আসে না, তার জন্যই কিন্তু সবই কল পাম্প করে করতে হয়। আর বাসনগুলো ঘরে নিয়ে এসে সবজিগুলোও কিন্তু কেটে নিয়েছি। আর আজকে তো ডাল রান্না করব, তার জন্যই কিন্তু বিট আলু কেটে নিয়েছি ভাজার জন্য। আর ওদিকে কেটেছি বেগুন, শিম, আলু, দুটোই ভাজা হবে। কেন জানো তো বন্ধুরা, আমাদের তো সকালেও খেতে হবে, আবার দুপুরেও এটাই দিয়ে কিন্তু খেতে হবে। তাই ভাবছিলাম একটাই ভাজা রান্না করব একটু বেশি করে। তো জানো তো বন্ধুরা, যতই বেশি করে রান্না করি না কেন সকালের টাইমে তো বেশি করে খাওয়া হয়ে যায়, আর দুপুরের দিকে কিছুই থাকে না। তাই দুই রকম ভাজা করছি, যেটুকু থাকে থাকবে, আর যদি না থাকে একটু ডিম ভেজে খেয়ে নেব। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাটাও বসানো হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, ডালটা তো সেদ্ধ করে নিয়েছিলাম, ওটা কিন্তু রেখে দিয়েছি, আগে না ভাজাগুলো করে নিচ্ছি। তো যাই হোক, এদিকে দেখো ঘরে চলে এসেছি। আর আজকে তো বাইরে প্রচণ্ড কুয়াশা আর ভীষণ কিন্তু ঠান্ডা, তার জন্যই ঘরে ছেলেকে বই নিয়ে বসিয়েছিলাম। আর ওদিকে দেখো মেয়ে না এখনও কিন্তু ঘুমোচ্ছে। আর এদিকে না ছেলে কয়েকটা অঙ্ক বুঝতে পারছিল না বলে তাই ওকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। দেখিয়ে দিয়েই কিন্তু আবারও চলে এসেছি রান্নাঘরে। আর জানো তো বন্ধুরা, ছেলেকে কিন্তু প্রতিদিন সকালবেলা অঙ্কটা করিয়ে দেয় তোমাদের দাদা ভাই, আর বাদ বাকি সাবজেক্টগুলো আমি পড়িয়ে দিই। আর রাতের বেলা যদি তোমাদের দাদাভাই কাজ থেকে এসে সময় পায় তাহলে একটু দেখিয়ে দেয়। তো আমি রান্না করছি আর তোমাদের দাদাভাই জল আনতে গেছিলো, তাই এসেই কিন্তু ছেলেকে অঙ্কগুলো করিয়ে দিচ্ছিল। আর এদিকে আমার রান্নাবান্না সবই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই কিন্তু কাজে বের হবে বলে স্নান করতে চলে গেছে। আর জানো তো বন্ধুরা, আজকে না এত পরিমাণে ঠান্ডা পড়েছে যে ঘরেও বসতে পারছি না, আর বাইরেও তো বেরোতেই পারছি না। তো কি করব বলো, সংসার করতে গেলে আমাদের মেয়েদের কিন্তু যতই ঠান্ডা পড়ুক আর গরম পড়ুক, আমাদের কিন্তু সংসারের কাজ করতেই হবে। আর তাছাড়া কি জানো তো বন্ধুরা, আমাদের বাড়িতে না একদমই কিন্তু রোদ্দুরও আসে না, জন্যই কিন্তু ঠান্ডাটা আরও বেশি। যদি একটু উঠানে রোদ্দুরও পড়তো তাহলে কিন্তু খাওয়া দাওয়া করে একটু রোদ্দুরে বসতে পারতাম, তাহলে মনে হয় ঠান্ডাটা অতটাও মনে হতো না।
আর কি জানো তো বন্ধুরা, যতই ঠান্ডা পড়ুক না, সকালবেলা কাজ করতে করতে কিন্তু ঠান্ডাটা অতটাও মালুম হয় না। কিন্তু ওই যে দুপুরে স্নানটা করার পর যখন খেতে বসি না, তখন এত পরিমাণে ঠান্ডা লাগে, ভাত খাওয়া তো দূরে থাক। তার উপর জানো তো বন্ধুরা, আমার মেয়েকে না সেই এক দেড় ঘন্টা বসে বসে বক বক করেই কিন্তু খাওয়াতে হয়। কি করব বলো, সংসার করতে গেলে সব কিছুই কিন্তু মেয়েদের সহ্য করতে হয়। তাই কিন্তু সব সময়ের জন্য চেষ্টা করি একটু ভোরে ভোরে উঠে সংসারের কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিতে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের দাদাভাই কিন্তু খাওয়া দাওয়া করে কাজে চলে গেছিলো। আর তারপরেই কিন্তু আমি না বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম আর তোমাদের সাথে বক বক করছিলাম। আর এদিকে না সকালবেলায় তো এর চেয়ে আরও অনেক কুয়াশা ছিল, তখন কিন্তু তোমাদের দাদাভাই জামা কাপড়গুলো না বাইরে বের করেছিল রোদ্দুরে দেওয়ার জন্য। তো জানো তো বন্ধুরা, আমি বারণ করার পরেই কিন্তু তোমাদের দাদাভাই আবারও জামা কাপড়গুলো ঘরে এনে রেখে দিয়েছিল। তো তারপর কিন্তু আমি বিছানাটা তুলে নিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম। আর ওই জামা কাপড়গুলো না কালকেই কেচেছিলাম। তো ওই যে বললাম, আমাদের বাড়িতে তো একদমই রোদ্দুর আসে না, তার জন্যই কিন্তু দিনের দিনের জামা কাপড় একদমই শুকনো হয় না, দুদিন লেগে যায়। আর তারপরেই কিন্তু মেয়েকে খাইয়ে নিয়েছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর তারপর কিন্তু সকালে খাওয়ার পর যে বাসনগুলো বেরিয়েছিল সেগুলোও ধুয়ে নিয়েছি। আর আজকেও না বেশ অনেকগুলো জামা কাপড় পড়েছিল কাচার জন্য, তো সেগুলোও কিন্তু কেচে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, জামা কাপড়ে যে কমফোর্ট দিয়েছিলাম সেই জলের সাথে না আজকেও কিন্তু একটু ফিনাইল মিশিয়ে ঘরটা ভালো করে মুছে নিচ্ছিলাম। আর আমি এদিকে আমার কাজ করছি, আর আমার মেয়ে না উঠানে কিন্তু একা একাই খেলা করছে। এখন বাজে দুপুর দুটো। আর জানো তো বন্ধুরা, ঘর বারান্দা মুছে নিয়ে তারপর কিন্তু মেয়েকে স্নান করিয়ে আমি নিজেও স্নান করে পুজোটা দিয়ে নিয়েছিলাম, আর তারপর খেয়েও নিয়েছি। আর এখন না দুজন কিন্তু বিছানাতেই বসেছিলাম, আর মেয়েকে বলছিলাম একটু ঘুমানোর জন্য, কারণ চারটে বাজলে তো ওকে আবার টিউশনিতে নিয়ে যাব। তো ও তো ঘুমাচ্ছিলই না, তাই একটু বাইরে চলে আসলাম। আর দেখেছো বন্ধুরা, আজকে কিন্তু কালকের চেয়ে আরও অনেক জামা কাপড়ই কেচে দিয়েছি, কিন্তু যা অবস্থা মনে হয় আজকের জামা কাপড়ও শুকনো হবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। ধন্যবাদ।